এই দেশ আমাদের, শরীয়তুল্লাহ বাংলাদেশ, আন্দোলনের বাংলাদেশ, সংস্কৃতির বাংলাদেশ।
একটু একটু সংগ্রামী জনতা, আমরা আমাদের প্রিয় ভাই হাদির উপর হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল করলাম। আমরা সরকারকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, এর ভিতরে সরকার যদি হামলাকারীদেরকে গ্রেফতার করে এবং তাদের গডফাদারদেরকে গ্রেফতার করে আইনের মুখোমুখি করতে ব্যর্থ হয়, প্রতিটি পাড়া মহল্লা, ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব। আমরা এমন প্রতিরোধ গড়ে তুলব, আমাদের এই প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা পালাবার সুযোগ পাবে না। তাদের গডফাদারদেরকেও আমরা ছাড়ব না। আসুন আমরা আমাদের ভাইয়ের উপর হামলার পর আমরা আরো জেগে উঠি। আমরা জুলাই যোদ্ধারা আরো ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা হুঙ্কার ছড়ে দেব।
আমরা পরিষ্কার বলতে চাই, আমার ভাই আহত হওয়ার পরে খুনিরা আর নিরাপদ থাকতে পারবে না। তাদেরকে আমরা আইনের আওতায় আনবই আনবো ইনশাআল্লাহ। সবাইকে আজকের মিছিল সফল করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখন আমাদের যে।